আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি কাচকি শুটকি দিয়ে বেগুনের চচ্চড়ি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে শুটকি দিয়ে দিব। শুটকিগুলোকে আমি টেলে নিব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিব। এখন আমি শুটকিগুলো নামিয়ে ভালো করে ধুয়ে নেব। আর একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসছে, এখন দিয়ে দিব এখানে রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এক মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। পানি দিয়ে দিব, মশলাটা কষিয়ে নিব। ঢেকে দিব আমি মশলা। পাঁচ ছয় মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুন। হাফ কেজি পরিমাণে বেগুন আমি এভাবে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে আমি মিশিয়ে দিব। এখন দিয়ে দিব শুটকিগুলো ধুয়ে রাখা। শুটকি দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি ঢেকে দিব। পাঁচ মিনিট আমি ঢেকে দিয়েছিলাম। পানি দিয়ে দিচ্ছি, বেগুনগুলো সেদ্ধ হবে, শুটকিও সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। ছয় সাত মিনিট আমি ঢেকে দিয়েছিলাম।
এখন দিয়ে দিচ্ছি
ধনিয়া পাতা একটু নেড়ে দিব। এই তো খুব সহজে হয়ে গেছে আমার বেগুন দিয়ে কাচকি শুটকি চচ্চড়ি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি নামিয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।